হ্যালো ভিউয়ার্স, আমি ali hasan saimun। আজকে আপনাদের মাঝে অনেকদিন পর ফিরে আসলাম নতুন একটি টিউটোরিয়াল নিয়ে। আশা করি টিউটোরিয়ালটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। এবং আজকের বিষয় হলো সেলফ Affiliate Marketing কি এবং সেলফ Affiliate Marketing কীভাবে কাজ করবেন। তার আগে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন। তবে সেলফ অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে কীভাবে কাজ করবেন তা আজকের এই ভিডিওতে সম্ভাব্য ধারণা পেয়ে যাবেন। আপনি একটি ব্লগ ও ওয়েবসাইট চালাচ্ছেন অথবা আপনার একটি ইউটিউব চ্যানেল আছে, তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং আপনার অনলাইন ইনকামের সেরা মাধ্যম হিসাবে প্রমাণিত হতে পারে। অ্যাফিলিয়েট মার্কেটিংটি সাধারণভাবে বোঝায় কারো পণ্য বিক্রি করে দেওয়াকে অ্যাফিলিয়েট মার্কেটিং বলে। তাহলে Affiliate Marketing কি এবং Affiliate Marketing কীভাবে কাজ করবেন এবং এর দ্বারা কত টাকা ইনকাম করতে পারবেন এবং কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিং দ্বারা টাকা আয় করা যায়, এসব প্রশ্নের উত্তর আমি এক এক করে দিচ্ছি। শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিতে চাই, অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আয় করার জন্য অথবা টাকা ইনকাম করার জন্য আপনার তিনটে জিনিস থাকতে হবে। একটা হচ্ছে ব্লগ অথবা ইউটিউব চ্যানেল অথবা website. What is affiliate marketing? Affiliate marketing এমন একটি উপায় বা মাধ্যম যার দ্বারা আমরা যে কোনো অনলাইন কোম্পানির ডিজিটাল প্রোডাক্ট, অনলাইন স্টোরের ফিজিক্যাল প্রোডাক্ট বা অনলাইনে কিনতে পাওয়া যে কোনো জিনিস নিজের website, blog, social media page বা ইউটিউবের চ্যানেলে অ্যাফিলিয়েটেড লিঙ্ক মাধ্যমে প্রমোট করতে পারি। এবং যখনই সেই প্রমোট করা জিনিসটি আপনার দেওয়া লিঙ্কের মাধ্যমে গিয়ে লোকেরা কিনবেন বা প্রমোট করা লিঙ্কের মাধ্যমে প্রোডাক্টের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অন্য কোনো প্রোডাক্ট কিনবেন, তখন আপনাকে সেই প্রোডাক্টটি বিক্রি করানোর জন্য কিছু কমিশন দিবে। এই আয় করা কমিশনের রাশি অন্য কোনো প্রোডাক্টের উপর আলাদা আলাদা হতে পারে। কমিশনের রাশি বা আপনাকে কত টাকা কমিশন দেওয়া হবে সেটা আপনি যে অনলাইন ওয়েবসাইটের প্রোডাক্ট প্রমোট করার বা শেয়ার করার জন্য কাজ করছেন, ওয়েবসাইট কোম্পানি সেই টাকা নির্ধারিত করে দিবে। তাহলে সোজাভাবে বলতে গেলে বলা যায়, অ্যাফিলিয়েট মার্কেটিং এমন একটি মার্কেটিংয়ের মাধ্যমে যেখানে আপনি যে কোনো অনলাইন প্রোডাক্ট জিনিস অন্যদের কেনার জন্য আগ্রহ করতে পারেন এবং আপনার প্রমোট করা প্রোডাক্টটি যখন কেউ কিনে আপনাকে কিছু টাকা কমিশন দিয়ে দিবে। সবথেকে প্রচলিত উপায় কি জানেন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের? এটাই যে আপনি ইন্টারনেটে থাকা যে কোনো একটি অনলাইন শপিং ওয়েবসাইটে একটি অ্যাফিলিয়েট মার্কেটিং হিসাবে রেজিস্টার করতে পারেন। তারপর আপনি সেই শপিং ওয়েবসাইটে থাকা যে কোনো জিনিস যেমন মোবাইল, টিভি, জামা কাপড়, বই, সফটওয়্যার বা যে কোনো জিনিস অ্যাফিলিয়েটেড লিঙ্কের দ্বারা প্রমোট বা শেয়ার করে টাকাই করতে পারেন। উদাহরণস্বরূপ বলতে গেলে বলা যায়, কয়দিন আগে আমি একটি স্মার্টফোন একটি অনলাইন শপিং ওয়েবসাইট থেকে কিনেছিলাম। তারপর সেই মোবাইলের ব্যাপারে সবটাই জেনে আমি তার উপর নিজের ব্লগে একটি আর্টিকেল লিখেছি এবং মোবাইলের ব্যাপারে সবটাই বলছি। আর্টিকেলের শেষে আমি মোবাইলটির একটি অ্যাফিলিয়েট লিঙ্ক দিয়ে দিয়েছি, যাতে যাদের যে মোবাইল কেনার মন থাকবে তারা আমার শেয়ার করা অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে সেই ফোনটি কিনতে পারবে। তো বন্ধুরা, এতে যারা মোবাইলটি কিনতে চেয়েছেন তারা অনলাইনে আমার দেওয়া লিঙ্ক থেকে সহজে কিনে নিতে পারলেন এবং আমার দেওয়া অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে কেনার ফলে আমি কিছু কমিশন পাবো বা টাকা পাবো। ঠিক এমনিভাবে আপনি যে কোনো জিনিস অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে প্রমোট করে টাকা আয় করতে পারবেন, খুব ইজিলি একটি জিনিস। তো বন্ধুরা, যদি আপনার ব্লগ থাকে অথবা ব্লগে অনেক ট্রাফিক আসছে বা আপনার ইউটিউবের চ্যানেলে অনেক ভিউজ হচ্ছে, তাহলে আপনি কল্পনা করতে পারবেন না এই অ্যাফিলিয়েট মার্কেটিং আপনাকে কত টাকা আয় করে দিতে পারবে। আপনি অনলাইনে যে কোনো জিনিস বিক্রি করে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন, এটা কোনো বিষয় না। তাহলে অ্যাফিলিয়েট মার্কেটিং কি সেটা হয়তো আপনারা ভালো করে বুঝে গেছেন আশা করি। অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে শুরু করবেন, how to start affiliate marketing, আমি 6টি পয়েন্ট বলবো স্টেপ বাই স্টেপ, আপনারা মন দিয়ে শুনুন। তো 1 নম্বর পয়েন্ট আপনার যেটা থাকতে হবে সেটি আমি বলে দিচ্ছি। সবচেয়ে আগে আপনার একটি blog, YouTube channel, Facebook page বা অন্য সোশ্যাল মিডিয়া পেজ থাকতে হবে এবং সেই পেজ বা ব্লগ, ইউটিউব চ্যানেলে অনেক ট্রাফিক বা ভিজিটর বা লাইক জাস্ট প্রমোট করা থাকতে হবে। কারণ যে কোনো প্রোডাক্ট এর মার্কেটিং করার জন্য সবচেয়ে জরুরি হচ্ছে অডিয়েন্স, যাদের কাছে আপনি প্রোডাক্টটি শেয়ার করবেন, মার্কেটিং করবেন। এবং যে কোনো জিনিস অনলাইনে মার্কেটিং করার জন্য এর 4টি মাধ্যমে সেরা। এখন আপনার একটি ব্লগ, ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, এগুলোর মধ্যে যদিও একটি আছে, তাহলে এখন আপনি একটি ভালো অ্যাফিলিয়েট প্রোগ্রাম জয়েন করতে হবে। যে কোনো অনলাইন অ্যাফিলিয়েট প্রোগ্রাম জয়েন করার পর, আমি যেহেতু সেলফ অ্যাফিলিয়েট মার্কেটিং সম্পর্কে আপনাদের বলছি, আপনি কি করবেন, self shopping অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে আপনি জয়েন হবে। তো জয়েন হওয়ার পর আপনাকে সেটা যেটা করতে হবে, প্রোডাক্টটি প্রমোট করতে হবে, শেয়ার করতে হবে। তো বন্ধুরা, 3 নম্বর পয়েন্ট আমি বলছি, এখন অ্যাফিলিয়েট নেটওয়ার্ক বা অ্যাফিলিয়েট প্রোগ্রাম জয়েন করার পর, অর্থাৎ সেলফ শপিংয়ে আপনি যখন জয়েনিং করবেন, চুক্তিবদ্ধ হবেন, তখন আপনি কি করবেন, আপনি কেমন সামগ্রী প্রোডাক্ট লোকদের সাথে শেয়ার করবেন সেটা আপনার নির্ধারিত বা বাছাই করতে হবে। অথবা আপনি মার্কেটে কেমন খাওয়াতে পারবেন, মার্কেটে মানুষ কি চায়, কোন জিনিসটা মার্কেটে আপনি বেশি খাওয়াতে পারবেন, সেই জিনিসটা আপনি কোম্পানি থেকে বাছাই করতে হবে। অর্থাৎ সেলফ এমপ্লয়মেন্টসের Shopping, self shopping কোম্পানির সাথে আপনার চুক্তি হতে হবে যে এই জিনিসটি আপনি খুব সহজে মার্কেটে খাওয়াতে পারবেন।